আজকে আপনাদের সাথে আমি একটা আমার এক মাসের কষ্টের ফল শেয়ার করব। তো ফার্স্টেই দেখে নিন, আমার ছেলের বার্থডের জন্য আমি একটা কেক বানিয়েছিলাম। এই যে দেখেন স্ক্রিনে আমি একটা স্ক্রিনশট শেয়ার করেছি, 56,537 ভিউজ। এটা করতে আমার পুরাই একটা মাস সময় লেগেছে, আর এক মাস টানা ভিডিও দিতে হয়েছে, পেজে অ্যাক্টিভ থাকতে হয়েছে। তো এটার পরেই হচ্ছে আমি এই ভিউজটা পেয়েছি। তো পেজে কাজ করতে গেলে প্রচুর পরিমাণ ধৈর্যের দরকার। ধৈর্য ছাড়া পেজে কখনোই সফলতা অর্জন করা সম্ভব না। তো একটা সময় আমি যখন ভিডিও দিতাম তখন বারবার দেখতাম যে আমার ভিডিওতে 1K হয়েছে কিনা, 1K হয়েছে কিনা। কিন্তু আলহামদুলিল্লাহ এখন পেজে ভিডিও দিলে ম্যাক্সিমাম ভিডিওতেই 1K cross করে যায়। তো এটা কেন হয়েছে? আমি পেজে প্রচুর পরিমাণে অ্যাক্টিভ থাকার চেষ্টা করি, কিন্তু তারপরও যে সব সময় অ্যাক্টিভ থাকতে পারি তা না। কিন্তু আমি যতটুকু সময় পাই আমি পেজে অ্যাক্টিভ থাকার জন্য চেষ্টা করি আর ভিডিও দেই প্রত্যেক দিন 3 মিনিটের একটা লং ভিডিও, একটা পোস্ট, একটা লেখা এবং একটা রিলস যদি আপনি টানা 3 থেকে 4 মাস শেয়ার করেন, দেখবেন আপনার পেজে অবশ্যই ভালো কিছু আপনি আশা করতে পারবেন। বা পেজের যে একটা অ্যালগোরিদম থাকে সেটা আপনাকে অটোমেটিক আপনার ভিডিওগুলো সবার কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। কিন্তু তার জন্য প্রচুর পরিমাণ আপনাকে পেজে অ্যাক্টিভ থাকতে হবে। অ্যাক্টিভিটি ছাড়া কখনোই পেজে আপনি সফল হতে পারবেন না। এই যে আমি মাঝে মধ্যে একটা ভিডিও দিয়ে দেখা যেত 2-3 দিন পরে আমি আরেকটা ভিডিও দিতাম, বা যখন রিলস দিতাম প্রচুর পরিমাণে রিলস দিতাম, কিন্তু রিলস দিলেও কিন্তু পেজে অবশ্যই রেগুলার নিয়মিত 3 মিনিটের একটা লং ভিডিও অবশ্যই দেওয়ার জন্য চেষ্টা করবেন। এখন কিন্তু পেজে লেখা যে পোস্টগুলো করা হয় সেগুলোতেও কিন্তু ইনকাম দিচ্ছে। তো চেষ্টা করতে হবে, লেগে থাকতে হবে। অনেকে অনেক কিছু বলবে, সেগুলো মাথায় নেওয়ার কোনো প্রয়োজন নেই। আর ইদানিং এমনিতেও পেজে রিচ অনেক বেশি কম, তো সেটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমার পেজ কিন্তু এখনও মনিটাইজ হয়নি, তবে আমি চেষ্টা করছি। তো সবাই লেগে থাকুন, পেজে বেশি বেশি করে পোস্ট করুন, ভিডিও দিন। আর এই কেকটা হচ্ছে আমি আমার ছেলের বার্থডের জন্য বানিয়েছিলাম। কেকের ফিনিশিং দিতে গিয়ে যে পরিমাণ ধৈর্য আমাকে ধরতে হয়েছে, আমার অনেক বেশি সময় লেগেছে এই একটা কেক বানাতে। তো সেম আমি সফলও হয়েছি। বাসায় আমার ছেলে মেয়েকে আমি নিজের হাতে কেক বানিয়ে খাইয়েছি, এটাই তো অনেক বড় কিছু, তাই না? তো কষ্ট করলে, লেগে থাকলে অবশ্যই সফলতা পাবেন আশা করছি। তো এই কেকটার ডেকোরেশনের ভিডিও আমি পরবর্তী ভিডিওতে শেয়ার করব। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটা ফলো করবেন, আমার ভিডিওগুলো আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন।